Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট হবে, কারণ অনেক টিপস এন্ড ট্রিক্স দিয়ে এই ব্লাউজটা তৈরি করা দেখাবো। এটা একটা চল্লিশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ আছে, আর পিছনে আমি রেডিমেড হুক হুকের ঘরও বসিয়েছি, আর দারুণ ফিনিশিং হবে। এটা কিন্তু আমার একটা কাস্টমারের আছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার জন্য এখানে একটা মেন কাপড় নিয়েছি, আর এই হচ্ছে লাইনিং কাপড় নিয়েছি। প্রথমে কিন্তু অবশ্যই পেপার কাটিং করতে হবে, তারপরে কাপড় কাটিং। তো এখানে যার যা ঝুল হবে তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করতে হবে। আমার এখানে ঝুল আছে পনেরো ইঞ্চি, তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করে প্রথমে ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তারপরে দাগটাকে এখান থেকে স্ট্রেট করে দেব। দাগের পরে এখান থেকে নিয়ে নেবো পুটের মেজারমেন্ট। পুট নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি দুশুত, যেহেতু আমার ছাতি চল্লিশ আছে তাই সাড়ে পাঁচ ইঞ্চি দুশুত নিয়েছি। পুট নেওয়ার পরে নিতে হবে মোহরার মেজারমেন্ট। মোহরার মেজারমেন্টের জন্য সাড়ে ছয় ইঞ্চি আমি দাগ দিয়ে দিয়েছি। চল্লিশ ছাতি অনুযায়ী সাড়ে ছয় ইঞ্চি কিন্তু একদম পারফেক্ট হয়। এইবারে দাগটাকে স্ট্রেট করে দেবো। এবারে এখান থেকে নিয়ে নেব আমাদের ছাতির মেজারমেন্ট। যার যা ছাতি ছাতির একের চার করে নেবেন, চল্লিশের একের চার করলে দশ, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা। চলে আসবো নিচের সাইডে। নিচে নিয়ে নেবো কোমরের মেজারমেন্ট। কোমরের একের চার, আমার কোমর আছে সাড়ে বত্রিশ, সেটাকে চার দিয়ে ভাগ করেছি। তারপরে এখান থেকে নিলাম খাপের জন্য তিন ইঞ্চি মেজারমেন্ট, তারপরে দেড় ইঞ্চি অতিরিক্ত নেব, যেটা ভবিষ্যতে যদি কখনো লুজ করতে হয় তাহলে তো কাজে লাগবে। তারপরে দাগ দুটোকে মিলিয়ে দিলাম। এইবারে ওপর থেকে নিয়ে নিতে হবে গলার লম্বা। গলার লম্বা আছে ছয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করেছি সেলাই মার্জিনের জন্য, সাড়ে ছয় দাগ দিয়ে দিয়েছি। চওড়াতে এখানে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চির গলার চওড়া, আর নিচের চওড়াটা আমি আড়াই ইঞ্চি দুশো নিচ্ছি। ওপরে যা হবে নিচে তার থেকে চওড়াই একটু বেশি রাখবেন, তাহলে কিন্তু গলাটা খেলানো হবে। তারপরে দুটো দাগকে এইভাবে মিলিয়ে দিলাম, আর এখানে আমি চৌকো গলা করছি তাই কোনো শেপ দিলাম না। এইবারে একদম ওপর থেকে নিয়ে নেব পয়েন্টের মেজারমেন্ট। পয়েন্ট আছে সাড়ে নয় ইঞ্চি দুশো, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে সেলাই মার্জিনের জন্য। এইবারে এই দুটো দাগকে এইভাবে স্ট্রেট করলাম, যেখানে লম্বা শেষ সেখান থেকে চওড়া নিতে হবে, আর এখানে চওড়া নিয়ে নেব। যার যা ছাতি আছে ছাতিটাকে দশ দিয়ে ভাগ করে নেবেন। যেমন আমার ছাতি চল্লিশ, চল্লিশটাকে দশ দিয়ে ভাগ করে পেয়েছি চার ইঞ্চি। সেই দাগটাকে দেওয়ার পরে পুরো দাগটাকে স্ট্রেট করলাম। এইবারে যে খাপের জন্য তিন ইঞ্চি নিয়েছিলাম সেটা এইখান থেকে এবারে তিন ইঞ্চি দাগ দিলাম, আর দুই ইঞ্চির মতন স্ট্রেট ওপরে তুলবো। এটা কম্পালসারি দুই ইঞ্চি স্ট্রেট তুলবেন, তারপরে এই দাগটার সাথে এই দাগটাকে মিলিয়ে দেবেন। এই যে কিছুটা স্ট্রেট তুলেছি এর জন্য ফিনিশিং দারুণ আসবে। কর্নার থেকে এক ইঞ্চি অথবা এক ইঞ্চির দাগ তুলেছি আর এর মিডিল বের করেছি। করার পরে এই দুটো পার্টের রাউন্ড শেপ দিয়ে দেবো আর্ম হোলের জন্য, আর এটাকে আমি ডিপ করে দিচ্ছি। এই পার্টটা রেডি হওয়ার পরে ওপর থেকে দুশো শোল্ডার ডাউন করবেন, অবশ্যই শোল্ডার ডাউন করবেন, ফিনিশিং বেশি ভালো আসবে। করে নিয়েছি। এইবারে আর কিছুই নেই, এইরকম ফ্রেঞ্চ কার্ভ এখানে বসিয়ে দেবেন, যেমনটা শেপ যাবে এইরকম ভাবে বসানোর পরে আপনি খুব উঁচুতে আর খুব নিচেতে নামিয়ে নেবেন না, জাস্ট একটা কর্নার থেকে একটু এপার ওপার করে রেখে দেবেন, দিয়ে শেপ দিয়ে দেবেন। দিলেই দেখবেন এখানে প্রিন্সেস কাটের শেপ খুব দারুণ হবে। কিন্তু এখানে একটা দেখবেন কোণ হয়ে যাবে, কোণ যেন না হয় তার জন্য হালকা এখান থেকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবেন, আর নিচেও কোণ যেখানে থাকবে সেখান থেকেও একটা রাউন্ড শেপ এইভাবে দিয়ে দিতে হবে। দিলেই কিন্তু প্রিন্সেস কাটের পার্ট পুরোপুরি রেডি। ব্যাস, এখন এটাই আমাদের সামন পাট আছে আর এটাই আমাদের পিছন পাট আছে। আর এখান থেকে হালকা দুশুত মতন একটা দাগ দিয়ে দেবেন, আর নিচে থেকে চারের মতন, তিন সাড়ে তিনের মতন বা চারের মতন একটা নিচে দাগ দিয়ে এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দেবেন আর্মহোলের সাথে। এটা একটা টেকিং হবে।
যদি আপনারা এটা করেন দেখবেন আর্মহোলের কাছে ফিনিশিং দারুণ আসবে, আপনারা অবশ্যই একবার এটা করে দেখবেন। আর এখানে এটা করার জন্য নিচ থেকে হালকা কিন্তু দুশুতের মতন এইভাবে নিচের দিকে একটু ডাউন করে নিতে হবে, না হলে কিন্তু ফিনিশিং আসবে না। ব্যাস, এখানে আমাদের সম্পূর্ণ পার্ট রেডি। এটাই এখন আমাদের সামন পার্ট, এটাই পিছনের পার্ট। পুরো পার্ট কেটে নিয়েছি। এটাকে দিয়েই কিভাবে দেখুন আমরা পিছনের পার্টটা বের করছি, তার জন্য এখানে লাইলিন কাপড়টাকে দুভাঁজ নিয়েছি, ওপেন সাইড থেকে ড্রয়িংটা করছি, যেহেতু পিছনে হুক হবে তাই এখানে এই পার্টটাকে রেখেছি, রেখে পুরোটা পিন আপ করে দেবো প্রথমে। আর এখানে এক্সট্রা নিতে হবে হুক হুকের ঘরের জন্য, এখান থেকে যেহেতু ওপেন থাকছে তাহলে হুক হুকের ঘরের জন্য এখানে এক্সট্রা নিয়ে নিতে হবে হাফ ইঞ্চি করে। আর এখানে মেন জিনিস হচ্ছে কোমরের পাটে, কোমরের পাটে দেখবেন পিছনে তো আর খাপ হয় না, তার জন্য যার যা কোমর আছে কোমরের একের চার করে নেবো এখান থেকে। তারপরে মাত্র ওয়ান ইঞ্চি অ্যাড রাখবো যেটা পিছনে টেকিং এর জন্য, আর তারপরে দেড় ইঞ্চি অ্যাড রাখতে হবে এক্সট্রা মার্জিনের জন্য। আর যেটা সামনে কিন্তু অনেকটা পরিমাণে আমাদের খাপের জন্য নিতে হয়েছিল, তো পিছনটা এইভাবে আপনি একটুখানি ঠিক করে নিলেই তো একটা ড্রয়িং থেকে মানে একটা যে পার্ট সেটা থেকে সামনও বেরিয়ে যাচ্ছে আর পিছনও বেরিয়ে যাচ্ছে, এক্সট্রা করে খাটনি করার কোনো দরকার নেই। ব্যাস, এবার দাগ দুটোকে মিলিয়ে দিয়েছি, পুরো পার্ট রেডি। এবারে যেমনটা ড্রয়িং আছে হুবহু কাটিং করে নিলাম। ব্যাস, এইবারে পিছন থেকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখতে ঠিক এই রকমটা লাগবে, কারণ পিছনের কোমর তো ছোটই হবে আর সামনের যেহেতু খাপ আছে তো বেশি হয়েছে। ব্যাস, এখানে একটা পিন আপ করে এটাকে সরিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে এবার সামনের পার্ট বেরোবে, তার আগে এখানে একটা কোণ মানে কোণ তৈরি হবে, ঠিক আছে? এই কোণটাকে এখান থেকে ফিক্সড করে তুলে দিতে হবে, তার জন্য হাফ ইঞ্চির দাগ তুলে এইভাবে একটা মিলিয়ে দিলাম। এখান থেকে শুধু এটা যদি কেটে দেন তাহলে দেখবেন ফিনিশিং অনেক বেশি ভালো আসবে। যেহেতু এটা আমরা সামনে করেছি পিছনেও করব, তার আগেই প্রিন্সেস কাটের সমস্ত শেপগুলো এখান থেকে কেটে দেবো, যেমন যেমন এখানে ড্রয়িং করা আছে। আর এই যে আর্মহোলের কাছ থেকে দুশুত কেটে গেল না, এর জন্য কিন্তু ফিনিশিং অনেক বেশি ভালো আসবে। আর নিচের সাইডেও যেমন রাউন্ড করা আছে এটাকে পুরোটা কেটে নেব। ব্যাস, পুরোপুরি কাটিং এখানে আমাদের রেডি হয়ে গেছে। এইবারে এখানে আমরা পিছনের পার্টটাকে দেখুন ঠিক করতে হবে, কারণ এখানে যে আমরা হাফ ইঞ্চি কেটে বাদ দিয়েছি সামন থেকে, পিছনেও তো কেটে বাদ যাবে তাই না? তো তার জন্য এখান থেকেও আমরা কিন্তু হাফ ইঞ্চি ওপরে কোণ বরাবর এখান থেকে তুলে নেব, যাতে কোণ তৈরি না হয়। আর এটা মেলাবো কার সাথে, তার জন্য আমাদের পুরো পিছনের পাটে কোমরের পুরো অংশটা সেলাই মার্জিন সব সমেত তার অর্ধেক বের করে নেবেন। আর এই অর্ধেকের কাছ থেকে এইভাবে স্কেলটাকে রাখবেন, রেখে এখান থেকে শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। ব্যাস, এটুকু করলেই দেখবেন আমাদের পুরো পার্ট রেডি। এবারে যেমনটা এখানে ড্রয়িং করে নিয়েছি এটাকে কাটিং করে নেব, করলেই সামন পিছনের মেজারমেন্ট কিন্তু একদম একই বরাবর চলে আসবে। এইবারে চলুন, এই যে আমরা দুভাঁজ করে নিয়েছি লাইলিন কাপড়, এবারে এর ওপরে এটাকে রাখবো আর জয়েন্ট সাইড থেকে রাখতে হবে অবশ্যই, রেখে এখানে আমরা পিন আপ করে নেবো পুরোটা। এরপরে এখান থেকে দেখুন হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন নিতে হবে, যেহেতু প্রিন্সেস কাটের দুটো পার্ট সেলাই হবে তাই হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন নিলাম। আর এই পার্টটার নিচের সাইড থেকে এক ইঞ্চি করে অতিরিক্ত অবশ্যই নিতে হবে, না হলে কিন্তু পরে ছোট বড় আসবে। পুরো পার্ট রেডি হওয়ার পরে এখান থেকে যেমন ড্রয়িং আছে হুবহু এটাকে প্রথমে কেটে নেব, তারপরে প্রিন্সেস কাটের আরেকটা যে পার্ট আছে ওই পার্টটাকে এবার রাখবো। তো এটাকে আমি এখান থেকে পিন আপগুলো সরিয়ে নিলাম। এবারে আরেকটা যে প্রিন্সেস কাটের পার্ট এটাকে এখানে রাখবো, রেখে এখানেও আমি সম্পূর্ণ পার্টে পিন আপ করে দেবো। আর এখানের এক্সট্রাটা নিতে হবে মাত্র এখান থেকে হাফ ইঞ্চি করে এইভাবে এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিনের জন্য। ব্যাস, এই পার্টটাকে নিয়ে নেব।
নিলেই এই পার্টটাও রেডি হয়ে যাবে। আর আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, নতুন আমাদের অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু শুধুমাত্র ড্রেসের ক্লাসের জন্য আছে, আর যেটা শুরু হচ্ছে আগস্ট মাসের দশ তারিখ থেকে, আর কয়েকদিন বাকি আছে। আপনারা প্রচুর জন চান ড্রেসের ক্লাস করার জন্য, ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন। তিন থেকে চার মাসের ক্লাস হবে, সিলেবাস এখানে পোস্ট করছি, প্রচুর জিনিস শেখানো হচ্ছে। এইবারে মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, তাহলে মিস না করতে চাইলে ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নাম লিখিয়ে দিন। এইবারে কাপড়টাকে এখানে আমরা চার ভাঁজ করে নিয়েছি হাতার জন্য, আর হাতার ঝুল এগারো ছিল, তার সাথে ওয়ান ইঞ্চি প্লাস করে বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম ঝুলের লেন্থ। আর ওপর থেকে আমাদের একটা ডাউন আসতে হবে, সেটা নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি দুশুত। আর এইরকম কোণ বরাবর যার যা মোহরা মোহরার অর্ধেক নিয়ে নেব, আর তারপর থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এইবারে এখান থেকে হালকা হালকা রাউন্ড শেপ দিয়ে হাতার যে শেপ হয় সেটাকে দিয়ে দিলাম। চলে আসবো নিচের সাইড, এখান থেকে যার যা মুহুরি হবে মুহুরির অর্ধেক, এরপরে এখানে দেড় ইঞ্চি এক্সট্রা রাখতে হবে ভবিষ্যতে লুজের জন্য। তারপরে এই দুটো দাগকে আমাদের একটার সাথে একটা এখান থেকে মিলিয়ে দিতে হবে, দিলেই কিন্তু হাতার ড্রয়িং কমপ্লিট। এবারে যেমনটা ড্রয়িং করেছি হুবহু এখান থেকে আমি কাটিং করে নেব। কাটলেই পুরোপুরি পাট রেডি হয়ে গেল। এবারে তালপাট কাটতে হবে। তালপাট কিন্তু হাতার এক সাইডে থাকে, তাই জন্য এটাকে ওপেন করতে হবে। করার পরে হাফ ইঞ্চি করে এখান থেকে আমি তালপাট কেটে নেবো। আর তালপাট কাটলেই তবেই কিন্তু ফিনিশিং আসবে, অবশ্যই তালপাট কাটিং করবেন। তো পুরো পাট রেডি হওয়ার পরে এইবারে আমরা পিছনের পাটের জন্য গলার চওড়া তো সেমই থাকবে, আর গলার লম্বা এখানে যে যতটা লম্বা করতে চান লম্বা রাখবেন। আমি গলার লম্বা রাখলাম দশ ইঞ্চি দুশুতের মতন, নিয়ে এটাকে স্ট্রেট করে দেবো। এবারে যারা একটু খেলানো পছন্দ করেন ওপরের চওড়া যা হবে নিচের চওড়া অবশ্যই তার থেকে হাফ ইঞ্চি এক ইঞ্চি আপনারা বেশি নেবেন, নিয়ে কোন বরাবর এইভাবে দাগ টেনে দেবেন, দিলেই কিন্তু পুরো পাট রেডি হয়ে যাবে। আর এখানে আমি চৌকো করছি তাই কোনো শেপ দিচ্ছি না, যেমনটা ড্রয়িং আছে হুবহু কাটিং করে নিলাম, নিলেই আমাদের পাট রেডি। এইবারে মেন কাপড়টা কাটিং করতে হবে। মেন কাপড়টা নেওয়ার পরে এই মেন কাপড়ের উপর লাইলিন কাপড়টাকে রেখে প্রথমে আমাদের বড় বড় করে কাটিং করতে হবে হাফ ইঞ্চি করে, কারণ মেন কাপড়ের সাথে লাইলিন কাপড় রেখে পরে যখন সেলাই করব তখন যেন ছোট বড় না হয়, তার জন্য বড় বড় করে নিয়ে কাটিং করছি। আর সেলাই কিন্তু আমি অনেকবার করে দেখিয়েছি, তাও যদি আপনারা সেলাই পার্ট পুরো দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেলাই দেখিয়ে দেবো। তো পুরো রেডি হওয়ার পরে কেমন লাগছে সেটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকমটা লাগছে। যদি ভিডিও ভালো লেগে যায়, একটু হেল্প হয় অবশ্যই কমেন্ট করবেন আর জানাবেন যে আপনাদের কেমন লেগেছে, আর আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, অবশ্যই আপনাদের টপিক নিয়ে চলে আসবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, যারা ক্লাস করতে চাইছেন ঝটপট ফোন করে নাম লিখিয়ে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।